বাড়িতে যাব, রাত্রিবেলা যে চালটা ফুটিয়ে খাবো, ওই কোথায় হুগলিতে কি বর্ধমানে কি মালদায় কি মুর্শিদাবাদে কোনো একজন চাষি তার মাথার ঘাম পায়ে ফেলে বেসরকারি কোম্পানির থেকে লোন নিয়ে ওই ধান উৎপাদন করবেন, কারণ শহরে গ্রামে বিভিন্ন জায়গায় তার অচেনা অজানা লোকজন রাত্রিবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচতে পারে। থাকলে রাত্রিবেলা গিয়ে কার বিয়ের কি মেনু সেইটা আমরা দেখতে পারতাম। রাত্রিবেলা খাওয়া দাওয়া শেষ করবো, ঘুমিয়ে পড়বো, কাল সকালে উঠবো, কাজে যেতে হবে। কাজে যাওয়ার আগে আজকে রাত্রিবেলার খেয়ে চলে আসা এঁঠো বাসনটা কালকে সকালবেলা কাকদ্বীপ থেকে, ডায়মন্ড হারবার থেকে, লক্ষ্মীকান্তপুর থেকে এসে যিনি মেজে দেবেন, জামাটা যারা কেচে দেবেন, সেই মানুষ, তারা কি দুবেলা দুমুঠো দশটা হয় ঝগড়া হয়, সেই ঝগড়াতে আপনার বাড়ির কাজের মহিলা যিনি, তার রোজকার জীবন যন্ত্রণা নিয়ে খুব বেশি আলোচনা হয় না। তাহলে এই যে বাংলার মানুষ, এই যে গোটা ভারতবর্ষের মানুষ যারা চাষ করছেন, যারা খাটছেন কলকারখানায়, যারা আমার আপনার বাড়িতে সকালবেলা কাজ করছেন, কাপড় কেচে দিয়ে যাচ্ছেন, বাসন মেজে দিয়ে যাচ্ছেন, সেই মানুষগুলোর যন্ত্রণা, সেটা কি আলোচনা হবে না? হ্যাঁ হবে। যদি টিভিতে আলোচনা না হয়, যদি সোশ্যাল মিডিয়ায় আলোচনা না হয়, যদি বিধানসভার ভেতরে আলোচনা না হয়, তাহলে বিধানসভার বাইরে ওই রকম একটা বড় ব্রিগেড রয়েছে, সেই ব্রিগেডে এই গরিব অংশের মানুষ, এই নিম্নবিত্ত মানুষ, তারা বেছে নিয়েছেন ওই মাঠটা, যে যদি ওখানে বলতে না দেওয়া হয় তাহলে রাস্তা বেছে নেব, ময়দান বেছে নেব, যে ময়দানে আমাদের আলোচনা হবে যে আমরা এই বাংলায় বেঁচে পড়তে থাকতে পারবো কি না, আমরা এই বাংলায় কিভাবে দুবেলা দুমুঠো ভালো করে খেয়ে পড়ে বাঁচতে পারবো, এইটা আমাদের ঠিক করতে হবে আমাদের আলোচনার মাধ্যমে। সেই আলোচনা করতেই তো এদের কলকাতা শহরে আসা, ব্রিগেডের ময়দানে আসা। আজকে রাত্রিবেলা আপনি বাড়িতে যাবেন, আলু পটলের তরকারি খাবেন, ভাত খাবেন, ইত্যাদি খাবেন। এই আলুর এবার ফলন একটু বাড়তি হয়েছে। আলুর ফলন বাকের নামে আমার রাজ্যের এই সরকার ক্ষমতায় আসার পর হুগলিতে একটা কিষাণ মান্ডি করেছিল, বলেছিল কৃষক ফসলের দাম যা খুশি হতে পারে, তার যাতে লস না হয় তার জন্য সরকার যারা রয়েছে, কৃষি দপ্তর যারা রয়েছে, তারা ওই ফসল কিনে নেবে, কৃষক না খেয়ে মরবে না। গোটা রাজ্যে অনেকগুলো কিষাণ মান্ডি হয়েছে। আমার কথা মোটে বিশ্বাস করবেন না, নিজেরা যে কোনো দিন যে কোনো জেলায় গিয়ে যে কোনো কৃষক মান্ডিটা দেখে আসতে পারেন। সবকটা কৃষক মান্ডি কার্যত বন্ধ। আর কৃষকদের যারা আলু তৈরি করছেন, পেঁয়াজ তৈরি করছেন, তাদেরকে বাধ্য করা হচ্ছে যে আপনি আপনার ফসল তৈরি ফসলটাকে কম দামে হোক বেশি দামে হোক বেসরকারি মালিকের হিমঘরে রাখতে বাধ্য হবেন। ওই বেসরকারি মালিক, হিমঘরের মালিক আদানি আম্বানি, ওদের কাছে আলু পৌঁছে যাবে, তারপরে ওরা ওদের পছন্দ মতো আলু বাজারে ছাড়বে। কখনো আলুটা আপনি পঁচিশ টাকায় কিনবেন, কখনো পঁয়ত্রিশে কিনবেন, কখনো পঁয়তাল্লিশে কিনবেন। আর আমরা গাল দেবো ওই লোকেদেরকে যে আরে এত দাম বাড়ছে কেন, কি করছে কি কৃষকরা? আসলে কৃষকরা তার ফসলের দাম পায় না। শীতকালে ফুলকপি তৈরি হয়, গত বছরের আগের বছরে আমার নিজের অভিজ্ঞতা, হুগলির বারুইপাড়াতে এত ফুলকপির ফলন বেশি হয়েছিল যে একটা তিনটে ফুলকপি এক টাকায় বিক্রি হচ্ছিল। তাহলে কৃষক তার দাম পাবেন না, কিন্তু কৃষক ফসল করার জন্য, চাষ করার জন্য মহাজনের থেকে ধার নিয়েছেন, সরকার তাকে ধার দেয়নি, সরকারি ব্যাংক তাকে ধার দেয়নি, তাকে লোন নিতে হয়েছে বেসরকারি মালিকের থেকে, চড়া সুদে সেই লোন তাকে ফেরত দিতে হচ্ছে। আর কৃষকের বাড়ির ছেলেটা মেয়েটা তাকেও সেই লোনের টাকা ফেরত দেওয়ার জন্য লড়ে যেতে হচ্ছে। কিভাবে লড়তে হচ্ছে? যে কোনো দিন সকালবেলা হাওড়া স্টেশনে চলে যাবেন, দক্ষিণ ভারতের ফলকনুমা এক্সপ্রেস, করমণ্ডল এক্সপ্রেস সকাল আটটা সাড়ে আটটার সময় হাওড়া স্টেশন থেকে ছাড়ে। জেনারেল কামরায় পঞ্চাশটা বসার সিট থাকে, পঞ্চাশ জন বসে যেতে পারে। বাক্স প্যাটরা ভর্তি করে কপালে অজস্র চিন্তার ভাঁজ নিয়ে কোচবিহার থেকে, কাকদ্বীপ থেকে, বারাসাত থেকে, বসিরহাট থেকে, কলকাতা শহর থেকে কুড়ি বাইশ পঁচিশ বছর বয়সী ছেলে মেয়েগুলোকে কাজের সন্ধানে কেরালায় চলে যেতে হচ্ছে, তামিলনাড়ু চলে যেতে হচ্ছে, রাজস্থান মুম্বাই চলে যেতে হচ্ছে। কারণ কেরালায় একদিন জন্মজুরি খাটলে নশো টাকা রোজগার হয়, নশো টাকা। পশ্চিমবাংলা, গুজরাট, আসাম ইত্যাদি ইত্যাদি রাজ্য একদিনে নশো টাকা ডেইলি ওয়েজ দেওয়ার কথা ভাবতে পারে না। তাহলে যে বিজেপির নেতারা আজকে এক দেশ এক ভোট হবে বলে বাজার গরম করছেন, যে বিজেপির নেতারা ওয়াকফ বিল হবে কি হবে না সেইটা নিয়ে বাজার গরম করছেন, সেই বিজেপির নেতারা এক দেশ এক মজুরি এইটা নিয়ে কেন কথা বলতে পারছেন না, সেইটা নিয়ে কেন সংসদে চর্চা করতে পারছেন না? এই প্রশ্নের জবাব আপনি টিভি মিডিয়াতে পাবেন না। সেই কারণেই ব্রিগেডের ময়দান বেছে নিতে হয়েছে, কারণ ওই প্রশ্নের জবাব আমরা চাই। এই যে এখন একটু বিজ্ঞাপন কম দেখা যায়, এখন কম্পিটিশন অনেক বেড়ে গেছে বলে। যখন প্রথম ডমিনোজের পিৎজা কলকাতা শহরে তার দোকান খোলে, তার বিজ্ঞাপন ছিল আধ ঘন্টার মধ্যে পিৎজা ডেলিভারি না হলে আপনি ফ্রিতে পাবেন। ফ্রিতে পাবেন মানে আমি আপনি তো ফ্রিতে পাবো, আধ ঘন্টার মধ্যে যদি যিনি বাইক চালাচ্ছেন তিনি বাইকে করে এসে আমার বাড়িতে উপস্থিত হতে না পারেন, কিন্তু কত দূর থেকে তিনি আসছেন, কোথায় কত ট্রাফিক জ্যাম, কোথাও দ্রুত গতিতে আধ ঘন্টার মধ্যে আসতে না পারলে ওই পিৎজা ডেলিভারির টাকাটা আসলে তার মাইনে থেকে কেটে নেওয়া হবে। আমার দেশের মালিক পক্ষ আসলে এইভাবেই শ্রমিকদের শোষণ করে। আর ওই আধ ঘন্টার মধ্যে তাড়াহুড়ো করে যেতে হবে বলে গত কয়েক বছর এরকম কটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যারা পিৎজা ডেলিভারি করেন, যারা দু চাকার গাড়ি চালিয়ে মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছে দেন, তাদের এরকম কত বিপদ এসছে, তার কোনো তথ্য আমার রাজ্য সরকারের কাছে, আমার কেন্দ্রীয় সরকারের কাছে নেই। সেই জন্যই তো আমরা দাবি করেছিলাম, যারা দু চাকায় বাইক ট্যাক্সি চালাচ্ছেন, যারা চার চাকার ওলা উবের ইত্যাদি চালাচ্ছেন, তাদের জন্য সামাজিক নিরাপত্তা কোথায়? তাদের জন্য অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স কোথায়? তাদের জন্য এই যে আমরা মাঝে মধ্যে আবার গরমকাল আসবে, আবার গাড়িতে এসি চলবে কি চলবে না এই নিয়ে ঝগড়া হবে, আবার কেন এত সারচার্জ বেড়ে যাচ্ছে, এত টাকা দিয়ে গাড়িতে যাতায়াত করা যায় না বলে আমি যে গাড়িতে উঠেছি আর যিনি গাড়ি চালাচ্ছেন তার সাথে বিরাট ঝগড়া হয়ে যাবে। আমার পকেট থেকে বাড়তি টাকা যাবে, কিন্তু যিনি গাড়ি চালাচ্ছেন তার পকেটে বাড়তি টাকা ঢুকবে না, কারণ মাঝখানে ওই যে অদৃশ্য কোম্পানি রয়েছে, কোম্পানি কোথায় আমরা জানি না, কোম্পানি সল্ট লেকে না কোম্পানি মুম্বাইতে জানি না, ও চোখে দেখা যায় না আজকাল কোম্পানি। ব্লিঙ্কিটে সবজি অর্ডার করেন, কোম্পানিকে দেখা যায়, কিন্তু কোম্পানির ঘরে টাকা ঢুকে যায়। এইটাই আজকাল নতুন প্রজন্মের অর্থনীতি, নতুন প্রজন্মের ভাবনা এটাই যে মাঝখানে এরকম অদৃশ্য লোক থাকবে যে আপনারটা লুটে নেবে আর আপনাকে বাড়তি টাকা দিয়ে যেতে হবে ওই বড় বড় কোম্পানির মালিকের কাছে। চমক আরো আছে, চমক আরো আছে। এই যে আমরা আজকে এখানে যারা উপস্থিত হয়েছি তারা সবাই বামপন্থী রাজনীতি করি, অনেক এরকম মানুষ আছেন আশেপাশে যারা দক্ষিণপন্থী রাজনীতি করেন, কিন্তু এখানে যারা উপস্থিত হয়েছি বামপন্থী রাজনীতির লোক। জানেন কি, আমরা সবাই গত নির্বাচনে তৃণমূলকে টাকা দিয়েছি ভোটে লড়ার জন্য। বিশ্বাস হচ্ছে না? না হওয়ারই কথা। আপনি তৃণমূল করেন কি বিজেপি করেন জানার দরকার নেই, আমরা বামপন্থী রাজনীতি করি, কিন্তু আমরা সবাই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তৃণমূলকে টাকা দিয়েছি ভোটে লড়ার জন্য। প্রমাণ আপনার বাড়িতে রয়েছে। ওই যে নীল সাদা কাগজটা আসে ইলেকট্রিক বিলের নামে, ওই ইলেকট্রিক বিলের মধ্যে যে বাড়তি সারচার্জটা আমাদেরকে দিতে হয়েছে, যে বিদ্যুতের বিলটা বেড়ে গিয়েছে, আর বিদ্যুতের বিল বেড়ে যাওয়ার টাকা যে সিএসসি নিয়েছে, ওই চুরি করার টাকার থেকে একটা অংশ সিএসসি ইলেকটোরাল বন্ড হিসেবে তৃণমূলকে দিয়েছে। পাড়ায় পাড়ায় এত হোর্ডিং এর পয়সা কোথা থেকে আসে আমাদের মনে প্রশ্ন জাগে না? পয়সাটা আমাদের পকেট থেকে আসে, শুধু ঘুর পথে আসে, আমাদের পকেট থেকে যায় পয়সা, ওই পয়সায় তৃণমূল ভোটে লড়েছে। তাহলে আজকে তাকে গিয়ে প্রশ্ন করতে হবে না যে যার পকেটের পয়সায় ভোটে লড়েছো তার চাকরিটা খেয়ে নেওয়ার আগে এতটুকু লজ্জাবোধ ফোধ হয় কিনা? এইসব আমি আর বাড়তি কথার মধ্যে যেতে পারবো না। কার লজ্জা কে হবে? আমার ধারণা এইরকম লজ্জাবোধহীন না হলে বোধহয় আজকালকার দিনে তৃণমূল বিজেপি করা যায় না। ষোলো সালের যে ক্যাবিনেট ছিল, রাজ্য মন্ত্রিসভা, মমতা ব্যানার্জি ছিলেন, ববি হাকিম ছিলেন, শুভেন্দু অধিকারী ছিলেন, যে মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছিল যে অযোগ্যদেরও চাকরি হবে, পনেরো কুড়ি লাখ টাকা করে নেওয়া হয়েছে, ওই কি টাকা কি ফেলা যাবে নাকি? চাকরি হতেই হবে। আমি আসছি এখানে কলেজ স্ট্রিটের সভা থেকে, এখনো কলেজ স্ট্রিটের বিভিন্ন বড় বড় হোর্ডিং এ সমাজসেবী চিনু হাজরার নাম জলজল করছে। কবে তৃণমূল কবে বিজেপি কোনো হিসেব থাকছে না। সেই চিনু হাজরার নাম সিবিআই চার্জশিটে এসছে, চাকরি চুরির জন্য কত টাকা কাকে দিয়েছিল সিবিআই চার্জশিটে বলেছে। আবার তৃণমূল বিজেপি এখন বলতে গেলে আমার ভাষণের গন্ডগোল হয়ে যাবে, কারণ নির্বাচন আসছে, একুশের নির্বাচনেও যা হয়েছিল এবারও তাই হবে। বক্তৃতা শুরু করার সময় যতজন নেতা বিজেপিতে ছিলেন, শেষ করতে করতে ততজন থাকবেন না, তৃণমূলে চলে যাবেন, সেই গ্যারান্টি অবশ্য আমি এখানে দিতে পারবো না। কিন্তু ওই নেতা নাম বদলে যেতে পারে, আদর্শ বদলায়নি, চুরির আদর্শ বদলায়নি, রাজনৈতিক দলের নাম বদলে যেতে পারে, চুরির আদর্শ বদলায়নি। যখন গোটা পশ্চিমবাংলার মানুষ ওই চাকরি বাতিল হলো কেন, কারা অযোগ্যদের চাকরি বাতিল করলো, কারা কোথায় কত পয়সা খেলো, এইটা নিয়ে যখন মেতে উঠছে, চোর ধরো জেল ভরো স্লোগান দিচ্ছে, আমার বিধানসভার ভেতরে যে বিরোধী রাজনৈতিক দল বলে যাদের আমরা চিনি, প্রাক্তন বিজেপি, এই প্রাক্তন তৃণমূল বর্তমান বিজেপির নেতারা, তারা পাড়ায় পাড়ায় হোর্ডিং দিয়েছেন কি অমুক ধর্মাচরণ নাকি করতেই হবে মানুষকে, না হলে নাকি সঠিকভাবে ধর্ম বাঁচানো যাচ্ছে না। কি চমৎকার! জন্মেছি এই পশ্চিমবাংলার এক প্রান্তে একটা বাড়িতে, বাড়িতে মা ধর্ম মানতেন, বৃহস্পতিবার করে বা ওইসব বিভিন্ন তিথি ফিতি মেনে বাড়িতে পুজো হতো। দুটো এরকম ছোট ছোট পায়ের ছাপ, তার মধ্যে একটা ধানের শীষ দিয়ে সুন্দর আলপনা, ওইসব কি সব করে হতো। এইভাবেই তো বাড়িতে বাড়িতে পুজো হয় দেখেছি, রাস্তায় পুজো হয়।
কোনোদিন কোন রাজনৈতিক দলের নেতাকে অতীতে তো হোর্ডিং দিতে দেখিনি যে আপনি যদি ওই ধর্মাচরণ না করেন তাহলে আসলে তো সমাজ ছারখার হয়ে যাবে, ধর্ম ছারখার হয়ে যাবে, কি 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 সব বলেন। কেন বলেন? বলেন এই কারণে যে যদি এই রাজনীতির ধর্মের সাথে রাজনীতি মিলিয়ে যে জিনিসটা তৈরি হয় ল্যাবরেটরিতে, তার নাম সাম্প্রদায়িকতা। তাহলে ওই সাম্প্রদায়িকতার চশমা যদি আমাদেরকে পরিয়ে দেওয়া না যায়, ওই সাম্প্রদায়িকতার গন্ধ যদি আমাদের নাকের মধ্যে টেনে দেওয়া না যায়, তাহলে ওইখানে পঁচিশ হাজার সাতশো বাহান্ন লোকের চাকরি বাতিল হোক, বা ওইখানে মেদিনীপুরের জাল স্যালাইনে গরিব প্রসূতি মায়ের মৃত্যুর খবর হোক, মুর্শিদাবাদ জলপাইগুড়িতে চুয়ান্ন দিনের একটি বাচ্চা চুয়ান্ন দিন স্যালাইন ওই ভ্যাকসিন দেওয়ার কয়েক ঘন্টার মধ্যে মারা গেছে, প্রায় আড়াই মাস হয়ে গেল, এখনো পর্যন্ত কোন সরকার, কোন ড্রাগ কন্ট্রোল, কোন সব কি সব স্বাস্থ্য দপ্তরের বড় বড় ল্যাবরেটরি বলতে পারেনি যে আসলে ওই বাচ্চাটা কিভাবে মারা গেল। এটা বলতে পারেনি যে মেদিনীপুরের জাল স্যালাইনটা কে আসলে অর্ডার করলো যে ওই জাল স্যালাইনটা মেদিনীপুর মেডিকেলে দিতে হবে। কে বলবে? কে বলতে কেউ পারেনি। বলতে পারেনি বলেই তৃণমূলকে অভিযুক্ত করতে মানে অভিযুক্ত করা যাবে না বলেই বিজেপি আর তৃণমূল মিলে নিজেদের মধ্যে হাত মিলিয়ে নিয়েছে। আচ্ছা, হাত মিলিয়ে যদি না নেয় তাহলে আরজিকরের ঘটনা, যেটা নিয়ে তৃণমূল তো সরকারের পক্ষে বলবে ছেড়ে দিন, ওটা বড় কথা নয়, বিজেপির নেতারা আরজিকরের ঘটনা নিয়ে জুনিয়র ডাক্তারদের দিকে আক্রমণের তীর কেন তুলে দিলেন? এই প্রশ্নের উত্তর জানতে চাইতে হবে না? কিছু কিছু টিভি চ্যানেলের যারা আছেন তারা কেন জুনিয়র ডাক্তারদের এই গালমন্দ ইত্যাদি করতে থাকলেন, মনে প্রশ্ন জাগে না? হ্যাঁ, প্রশ্ন তো জাগবেই, কারণ সবসময় ওই মান্নাদের পুরনো গানের মতো হয়, এই কুলে আমি আর ওই কুলে তুমি, মাঝখানে নদী ওই যায় বয়ে যায়। তাহলে সেটিং এর নদী যদি তৃণমূল আর বিজেপির মাঝখানে বয়ে না যেতে পারে, তাহলে যখন আরজিকরের আন্দোলন নিয়ে গোটা পশ্চিমবাংলা উত্তাল, সেই সময় কয়লা পাচার, রেশন পাচার, গরু পাচার দুর্নীতি একের পর এক অভিযুক্ত তৃণমূলের নেতার জামিন হয়ে যায় না। আর পাল্টা হিসেবে কিছু ওই যে সব ছোটবেলায় শাহরুখ খানের সিনেমার ডায়লগ ছিল আর কি, কুছ পানে কে লিয়ে কুছ খোনা পড়তা হ্যায়। তাহলে যখন আমি এদেরকে জামিনে ছাড়াতে পেরেছি, তখন এই যে ষোলো সালের দুর্নীতি, এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন লোকের চাকরি, সেই চাকরি দুর্নীতিতে ক্যাবিনেটে বসে থাকা শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়ায় একের পর এক চাকরির দুর্নীতিতে মূল অভিযুক্ত ছিলেন, সেইটা নিয়ে তৃণমূলের কোনো নেতা কোচবিহার থেকে কাকদ্বীপ পর্যন্ত কোনো থানায় একটা এফআইআর করার সাহস দেখায় না। কেন দেখায় না? কারণ মনে পাপ আছে তাই দেখায় না। যাই পাপ পুণ্যের হিসেব করার জন্য আমরা এখানে বসিনি, আমরা বসেছি এখানে, এসেছি এখানে গরিব মানুষ, শ্রমজীবী মানুষ, তারা নিজেদের অধিকার পেতে চায় আর কি। এই যে কিছুদিন আগে দেখলাম সবসময় বাজার গরম করার খেলা থাকে তো, ওইসব মালদা, মুর্শিদাবাদ, জলপাইগুড়ির কিছু কিছু বিজেপির নেতা আর কি, সাংসদ, বিধায়ক, তারা সব দিল্লি যাচ্ছেন। উত্তরবঙ্গ কেন বঞ্চিত, ওইখানে একটা কিছু করতে হবে। উত্তরবঙ্গে গত কয়েক বছরে ছাব্বিশটা চা বাগান বন্ধ হয়েছে। চা বাগানগুলো বন্ধ হওয়ার আগে মালিক যে নোটিশ করতে হয়, সেটা নোটিশ কেন্দ্রীয় সরকারের প্রতিনিধির কাছেও যায় যে আমি চা বাগান বন্ধ করে দেবো। তাহলে একজন কেন্দ্রীয় সরকারের প্রতিনিধি, ওই বিজেপির নেতারা ছাব্বিশটা চা বাগান বন্ধ হবে না, তার জন্য কোনো লড়াই কেন করলেন না? কুড়িটা চা বাগান এরকম রয়েছে, গত ছ মাস ধরে চা বাগানের শ্রমিকরা মাইনে পান না, গত ছ মাস ধরে চা বাগানের শ্রমিকরা রেশন পান না, গত ছ মাস ধরে চা বাগানের শ্রমিকদের থাকার জায়গাটাকে সরকার ক্রমশ ছোট করে আনতে চাইছে। বিজেপির নেতা যারা ওখান থেকে বহু বহু ভোটে জিতেছেন, তারা কেন লড়তে চান না এগুলো নিয়ে? সেই প্রশ্ন করার জন্যেই আসলে ব্রিগেডে আসতে হয়। আজকে গোটা দিন টিভি মিডিয়ায় দেখবেন বিজেপি নেতার বিয়ে নিয়ে খবর চলছে, অসুবিধা নেই, সে হতেই পারে, নতুন জীবন ভালো কাটুক। কিন্তু বিজেপির রাজ্য সভাপতি এখন যে এলাকার সাংসদ, সেই জেলায় গত কয়েক বছর ধরে, পাঁচ ছ বছর ধরে প্রতি বছর এক হাজারের বেশি নাবালিকার বিবাহ হয়ে যাচ্ছে। সেই দিকে বিজেপির রাজ্য সভাপতি সেই নাবালিকা বিবাহ আটকাতে কাউকে ফুলের তোড়া বা ধুতি নিয়ে কি দেখা করতে গেছেন? এই প্রশ্নের উত্তর টিভি মিডিয়ায় যদি না পাওয়া যায়, তাহলে এই প্রশ্নের উত্তর চাইতেই আমাদের ব্রিগেডে আসতে হবে। এমনি এমনি মুখ দেখানোর ব্যাপার কিছু নয়। মুখ দেখানোর ব্যাপার আমাদের এইটা যে যে মুখগুলো আসলে পশ্চিম বাংলায় সামনে আসা উচিত, যে কৃষক ফসল চাষ না করলে রাত্রিবেলা পেটে খাবার জুটবে না, যে শ্রমিক শ্রমদান না করলে এই জামাটা পরার মতো অবস্থায় থাকবে না, গাড়ি বাইক চালিয়ে যেতে পারবো না, যে ক্ষেত মজুর এলাকার খেতে কাজ না করলে সবজি চাষটা হবে না, আর যে পরিযায়ী শ্রমিক বাইরে খাটতে না গেলে তার বাবা মায়ের ওষুধটা এই পশ্চিম বাংলার গ্রামে পৌঁছাতে পারবে না, তাদের কথাগুলো আমরা ব্রিগেডের সমাবেশে বলতে চাই। এই পরিযায়ী শ্রমিকদেরকে ফাঁসিয়ে দিল রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার। মালদা মুর্শিদাবাদের ঘটনার জন্য ওদের ওদের নেতারা বললেন যে পরিযায়ী শ্রমিকরা নাকি ঝামেলা করে চলে যাচ্ছে এখান থেকে পালিয়ে। কেন যেতে হচ্ছে পরিযায়ী শ্রমিকদের বাইরে? কেন যেতে হচ্ছে? তেরো সালে যতগুলো শিল্প সম্মেলন হয়েছে, ওইসব শিল্পপতিদেরকে দিয়ে, বুদ্ধিজীবীদেরকে দিয়ে, বিখ্যাত খেলোয়াড়দেরকে যতগুলো শিল্প সম্মেলন হবে, একটা শিল্প সম্ভাবনা তৈরি হবে, একটা কারখানা হবে, তিনবার ঘোষণা করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? কারণ মুখের কথা কেউ বিশ্বাস করছে না। তাহলে যদি শিল্পগুলো তৈরি হতো, যদি কারখানাটা হতো, তাহলে পরিযায়ী শ্রমিককে তো বাইরে যেতে হতো না। এই যে চব্বিশ সালে যখন ডিওয়াইএফআই ব্রিগেড করেছিল, তার আগে পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা, ওই পঞ্চাশ দিনের ইনসাফ যাত্রা হেঁটেছিলেন আমাদের সাথে কমরেড পরিযায়ী শ্রমিক। লকডাউনে গুজরাট থেকে সাতাশ দিন পায়ে হেঁটে পশ্চিম বাংলায় পূর্ব বর্ধমানের বাড়িতে ফিরেছিলেন। চোদ্দ দিন শুধু বিস্কুট পেয়েছেন, রাস্তায় যাতায়াতের পথে কেউ একটু বিস্কুট আর জল দিয়েছিল, বাকি তেরো দিন শুধু রাস্তার ধুলো খেয়ে বাঁচতে হয়েছে। রাজ্য সরকার, কেন্দ্রের সরকার একটা গাড়ি তো ছেড়ে দিন, একবেলা খাবার দিতে পারেনি। ভুলে যাবেন না মুখ্যমন্ত্রীর বক্তব্য, করোনার সময় বলেছিলেন পরিযায়ী শ্রমিকদের গাড়ির প্রসঙ্গে যে আমি কি করোনা এক্সপ্রেসকে বাংলায় ঢুকতে দেবো নাকি? তাহলে যে মানুষগুলো সেই সময় তার কাছে করোনা এক্সপ্রেস ছিল, যে মানুষগুলোকে ভোটের সময় গাড়ি করিয়ে উড়িয়ে আনতে হয় কারণ পঞ্চায়েতটাকে লুট করতে হবে, পরিযায়ী শ্রমিকরা অনেক কষ্ট করে তাদের বাড়িতে আসেন ভোট দিতে, কারণ তাদের মৃত বাবা, ঠাকুরদা, ঠাকুরদার বাবা, তার দিদিমা, তার দিদিমা, তাদের সাথে ওদের পঞ্চায়েত ভোটেই দেখা হয়, সামনাসামনি দেখা হয় না। তারা এসে মারা গেলেও তৃণমূলের প্রতি একটা লয়ালটি তো আছে, তারা এসে তৃণমূলে ভোটটা দিয়ে আবার চলে যান। ফলে ওইটা একটু মানসিক শান্তি থাকে যে মরে গেলেও ভোটটা তো দিচ্ছে আমার ঠাকুরদা, এটা একটা শান্তি আছে আর কি। ফলে এইরকম পশ্চিমবাংলার মধ্যে আমরা আছি, আর এইরকম পশ্চিমবাংলার মধ্যে আমরা থাকতে চাই না বলে এই সময় লড়াই আন্দোলন আরো বেশি করে আমাদের জোরদার করার প্রয়োজন রয়েছে। কারণ এই লড়াই আন্দোলন যখন জোরদার হয়, সে পঁচিশ হাজার সাতশো বাহান্ন লোকের চাকরি বলুন, সে আরজিকরের ঘটনা বলুন, সে মেদিনীপুরের জালসা লাইনের ঘটনা বলুন, কে রাসবিহারী মোড়ে অটোটা ভাড়া করে এনে দিয়েছিল, কে আরজিকরের সামনে রাত দখলের ব্যানারটা বানিয়েছিল, আর দ্রোহের কার্নিভাল বা জনতার চার্জশিটে কে মিছিলে স্লোগান দিচ্ছিল, তার ধর্ম, তার জাত, তার পোশাক কেউ খুঁজতে আসেনি। আর এইখানেই তৃণমূল বিজেপি বিপদে পড়ে গেছে। সেই জন্যে নতুন প্রশ্ন নিয়ে আমাদের সামনে হাজির হয়েছে, কে কোথায় অস্ত্র ধরছে, কে কোথায় দাঙ্গা করছে, কে কোথায় ঝামেলা করছে, এইসব। আচ্ছা, ইন্টেলিজেন্সের কাজ কি? পুলিশের ইন্টেলিজেন্স খালি বামেদের মিটিং হলে এসে নাম লেখা, আপনাদের কোন কোন নেতা বলবেন, আচ্ছা অমুক নেতা কখন বলবেন, তার ফোন নাম্বারটা দেবেন, এইটা কি ইন্টেলিজেন্সের কাজ? ইন্টেলিজেন্সের কাজ এটা নয়। মুর্শিদাবাদে কারা ঝামেলা করতে আসছে, কোথা থেকে কোথায় লোক জড়ো হচ্ছে, তাদের হাতে কি অস্ত্র আছে, সেগুলো খুঁজে বার করা কাজ নয়। হ্যাঁ, কিন্তু ইন্টেলিজেন্স কি করে? আরজিকরের ঘটনায় চোদ্দ তারিখ রাত্রিবেলা আপনি ওইখান থেকে কি উবেরে বাড়ি ফিরেছিলেন না ওলাতে? এটা আমাকে প্রশ্ন করা হয়েছিল। আমি বললাম যাতেই বাড়ি ফিরি তাতে কি হয়? না, আমাদের সেটা তদন্ত করে দেখতে হবে। এইটাই ইন্টেলিজেন্সের কাজ। রাত একটা চল্লিশ বাজে মেদিনীপুরের প্রত্যন্ত গ্রামে ঘুমাচ্ছেন এক কমরেড, বাড়িতে গিয়ে পুলিশ দরজা ঠকঠক করছে, কি ব্যাপার? বলছে আপনি কি সকালে মেদিনীপুর জালসা লাইনের বিরুদ্ধে শহরে মিছিলে গেছিলেন? বলছে রাত একটা চল্লিশ বাজে। বলছে না, আমাদের তো তদন্তের স্বার্থে এটা করতেই হয়। তাহলে এইটা যদি ইন্টেলিজেন্সের কাজ হয়, তাহলে অবশ্যই মুর্শিদাবাদের যখন ঝামেলা ঝঞ্ঝাট হবে তখন ইন্টেলিজেন্স চুপ করে বসে থাকবে। কারণ তৃণমূল এবং বিজেপি এই উস্কানি বাড়ানোর জন্যে, সাম্প্রদায়িকতা বাড়ানোর জন্যে যে হাতে অ্যাপয়েন্টমেন্ট লেটার তুলে দেওয়ার কথা ছিল, যে হাতে দুমুঠো চাল তুলে দেওয়ার কথা ছিল, যে হাতে শাবল গাইতি তুলে দেওয়ার কথা ছিল একশো দিনের কাজের জন্য, যে হাতে ইট স্টোনচি বালি সুরকি তুলে দেওয়ার কথা ছিল যে একটু বাড়ি তৈরির কাজ করে অন্তত দুবেলা দুমুঠো খেতে পারবে, সেই হাতে তারা অস্ত্র তুলে দিয়েছে। কেন দিয়েছে?
কারণ যাতে ওদের দিকে আক্রমণের তীরটা ঘুরে না আসে। সেই জন্য সব নেতারা দেখছেন না কত রকম রক্তচক্ষু করে এইসব হাবিজাবি বিরাট বিরাট বক্তৃতা দিচ্ছেন, কে কাকে মারবে, কে কাকে কাটবে, কে কাকে চ্যাংদোলা করে ফেলে দেবে। ওই যে যে কবিতাটা দিয়ে আমি শুরু করেছিলাম, সেই কবিতার দুটো লাইন ছিল, রক্তমাখা অস্ত্র হাতে যত রক্ত আঁখি, শিশু পাঠ্য কাহিনীতে থাকে মুখ ঢাকি। ফলে যে সময় যত বড় বড় এরকম পাইক বরকন্দাজ আছে, কিছুদিন পরে তাদের ঠাঁই হয়েছে আসলে ওই শিশু পাঠ্যর বইতে। যেরকম এখনকার দাঙ্গাবাজদের হবে, অবশ্যই শিশু পাঠ্য বইতে হবে না, হাওয়া বদলালে তাদের জায়গা জেলে হবে। এই কথাটা সোচ্চারে বলার জন্য আসলে গরিব মানুষকে, আসলে প্রান্তিক মানুষকে ওই ব্রিগেডের সমাবেশে হাজির হতে হবে। আমরাও যেতে হবে, বহু মানুষকে জড়ো হতে হবে। এর আগের আগের ব্রিগেডে আমরা দেখেছি নানা রকম সেটিং ফেটিং করে রাজীব কুমারের বাড়িতে পুলিশ পাঠিয়ে ওইসব নানা রকম নজর ঘুরিয়ে দেওয়ার খেলা হয়। আমরা বলছি নজর ঘুরিয়ে দেওয়ার খেলার স্টিয়ারিং এবার বাঁদিকে ঘুরিয়ে দিতে হবে। এতদিন গল্প, ফলে শিকারী নিজের মহত্ব প্রমাণ করত সেই বাঘ শিকারের গল্পের জন্য। হাওয়া বদলে গেছে, এখন থেকে আর শিকারীরা নয়, এখন থেকে যে বাঘ নিরস্ত্র অবস্থায় শুধু তার চোখের চাউনি দিয়ে ওই শিকারীর আক্রমণকে মোকাবিলা করেছে, বিশের পর থেকে ইতিহাস আসলে ওই বাঘেরা লিখবে, এই পশ্চিম বাংলার জনগণ নতুন ইতিহাস লিখবে, শ্রমজীবী মানুষের লড়াইয়ের ইতিহাস, বেকার ছেলেমেয়েদের লড়াইয়ের ইতিহাস, বস্তিবাসী মানুষের লড়াইয়ের ইতিহাস, এবং সেই ইতিহাস পশ্চিমবঙ্গের আগামী প্রজন্ম, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই ভাবনা, এই ভরসায় আমার পরবর্তী প্রজন্মকে আরো একটু ভালো দিন দেখানোর আশায় আমরা সকলে ব্রিগেডের মাঠে সমবেত হব, এই আশা ভরসা নিয়ে আমার কথা এখানেই শেষ করছি। বিপ্লব দীর্ঘজীবী হোক।